পিসি চালু হচ্ছে আবার ঘুরে বন্ধ হয়ে যাচ্ছে, এই ধরনের যাদের সমস্যা তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আজকে আমি আবারও একটি গিগাবাইটের H81 motherboard repair করব। তো এই পিসিটির সমস্যা হচ্ছে চালু হচ্ছে বন্ধ হচ্ছে। এই পিসিটি নিয়ে আসছে আমাদেরকে কুড়িগ্রাম থেকে, তিনি সরাসরি নিয়ে আসে এবং আমরা এই মাদারবোর্ডটি কীভাবে রিপেয়ার করি এবং টোটালি আপনাদের ভিডিও দেব। তো এটি হচ্ছে গিগাবাইটের H81 motherboard আমাদের ল্যাবে নিয়ে আসছে। তো এই সমস্যা হচ্ছে যে আমি যে সমস্যাটা পাচ্ছি যেটা হচ্ছে চালু হচ্ছে বন্ধ হচ্ছে। তো এখানে চালু হচ্ছে বন্ধ হচ্ছে কি কারণে সেটা আপনাদেরকে বুঝাই। সম্পূর্ণ ভোল্টেজগুলো আমরা চেক দেব। তো এখানে 0.52 একটা ভোল্টেজ দেওয়ার কথা, সেখানে দিচ্ছে 0.77 এই ধরনের সামথিং ভোল্টেজ দিচ্ছে। এখানে ভোল্টেজ ঠিক আছে, অর্থাৎ যে পিসিএস এর ভোল্টেজ ঠিক আছে, অর্থাৎ এলএমআইসিটির আমাদের সমস্যাটা দেখতেছি, এলএমআইসিটি ঠিক নেই, অর্থাৎ এই মাদারবোর্ডের এলএমআইসিটি থাকার কারণে এই ধরনের সমস্যাটা দিচ্ছে। আমি সম্পূর্ণ ভোল্ট চেক দিলাম, চেক দেওয়ার পরে দেখতেছি যে আমাদের মাদারবোর্ডের যে এলএমআইসিটি, এই এলএমআইসিটির প্রবলেম। তো এবং এলএমআইসিটির প্রবলেম এবং এলএমআইসির আশপাশে যে ইনেবলের যে সিগন্যালটি, সেই সিগন্যালটির প্রবলেম আছে। তো যারা আপনারা আমাদের 1.52 পিসিএসের যে ভোল্টেজটা আছে সেটা সেই যে ইনেবল সিগন্যালটির রেজিস্টরের যে 5230 কিলো ওহমসের যে রেজিস্টরটি রয়েছে সেই রেজিস্টরটারও সমস্যা। তো প্রধানত যে আমরা দেখেন আমরা মাদারবোর্ডটি কোনো কিছুই খুলতেছি না, আমি সমস্যা কিন্তু পেয়ে গেছি। অনেক মাদারবোর্ডের কিন্তু সমস্যা খুব তাড়াতাড়ি পাওয়া যায়। এই মাদারবোর্ডের এলএমআইসিটির প্রবলেম। তো আমি এখন এলএমআইসিটি চেঞ্জ করব। তো যার বোর্ড কিন্তু সেই ভিডিও করে দিচ্ছে। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন এবং যারা ভিডিও দেখে আমার ল্যাবে আসতে চাচ্ছেন অবশ্যই আসতে পারবেন। এছাড়া যারা নীলফামারীতে রয়েছেন বা রংপুর বিভাগের মধ্যে রয়েছেন তারা আসতে পারেন। এছাড়া যারা দূর দূরান্ত থেকে ভিডিও দেখতেছেন তারা কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারেন। তো এটা হচ্ছে যে আমাদের এলএমআইসিটির সমস্যা। এখানে একটা পোল থাকে যেটা হচ্ছে 1.52 একটা পিসিএস এর ভোল্টেজ থাকে, সেই পিসিএস এর ভোল্টেজটা 1.52 থেকে 1.77 হয়ে আছে। অর্থাৎ এলএমআইসি এবং একটা এলএমআইসিকে ইনেবল যে একটা সিগন্যাল দেয় 1.52-র একটা সিগন্যালের ইনেবল যে সিগন্যাল দেয় এটা 8 কিলো ওহমসের এবং একটি রেজিস্টার এবং 8200 কিলো ওহমসের একটি রেজিস্টার এবং 5000 230 কিলো ওহমসের একটি রেজিস্টর, পুলার আপ এবং পুলার ডাউন রেজিস্টর এখানে ইনেবল করে। তো এখানে এই ভোল্টেজটার সমস্যা। এখন আমরা এলএমআইসিটি কোথা থেকে নেব? আমাদের একটা পুরাতন ডেস্কটপ মাদারবোর্ড থেকে তুলে ওই মাদারবোর্ডে লাগিয়ে নেব। তো যারা আপনারা আমার ভিডিওগুলো দেখেন এবং সচরাচর আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করে থাকি। তো যাদের ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিসিং করতে যাচ্ছেন অবশ্যই সার্ভিসিং করে নিতে পারবেন। আপনারা আমাদের ইউটিউবে ভিডিও দেখে দেখে যারা সার্ভিস করতে যাচ্ছেন, এই যে আমি নষ্ট মাদারবোর্ডগুলো আমাদের কী কারণে লাগে, নষ্ট মাদারবোর্ডগুলো থেকে আমরা আইসিগুলো লাগাই দিই, এছাড়া নতুন আইসিও আমরা কিনে আনি লাগাই দিই। তো এই যে এখন এই যে এলএমআইসিটি, যেই এলএমআইসিটি এটা রাখিয়ে দিলাম, এই এলএমআইসিটি আমি এখন লাগাচ্ছি। তো যারা আপনারা আমার ভিডিওগুলো সচরাচর দেখেন বা প্রতিনিয়ত দেখেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং প্রতিনিয়ত আপনারা ভিডিও দেখবেন। আমাদের ল্যাবে কিন্তু প্রতিনিয়ত কাজ অনেক হয়, তো আমরা সেই কাজের ভিত্তিতে কিন্তু আপনাদের প্রতিনিয়ত ভিডিওগুলো তৈরি করি এবং আমি মনে করি যে আপনাদের দিক থেকে প্রত্যেকটা ভিডিওই আমার অনেকটাই ভালো লাগে এবং আমরা সরাসরি কাজগুলো করে থাকি এবং সরাসরি মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি। তো ডেস্কটপ ল্যাপটপ বোর্ডগুলো যারা ভালো রকমের সার্ভিসিং খুঁজতেছেন এবং ভালো রকমের ল্যাব খুঁজতেছেন অবশ্যই আপনারা আমাদের ল্যাবে পাঠিয়ে দিতে পারেন এবং আমরা এই ধরনের সকল প্রকার ডেস্কটপ ল্যাপটপ এই বোর্ডগুলো রিপেয়ার করে থাকি। তো যারা এই ধরনের রিপেয়ার কাজ করতে যাচ্ছেন, এই যে এটা হচ্ছে 8.2 কিলো ওহমসের রেজিস্টার, 8 point something 1 kilo ohms দিচ্ছে, মানে 8.100 থেকে 18 যদি কিলো ওহমস দেয় তাহলে মনে রাখবেন যে ভালো আছে। তো আমি সল্ডারিং করে এই রেজিস্টারগুলোও চেঞ্জ করতেছি। আর অবশ্যই একটি মাদারবোর্ডের যে রেজিস্টারগুলো খুঁজি, ইলেকট্রিক্যাল কম্পোনেন্টগুলো কিন্তু মেন। আর বিশেষ করে পুলার আপ পুলার ডাউন রেজিস্টারগুলো খুবই দেখবেন ভালোভাবে, এখানে অনেক ভোল্টেজ ইয়া করে। আর 81 মাদারবোর্ডের বিশেষ করে বিন যে সেকশনটা যা থাকে, হার্ডওয়্যার বিনের যে হার্ডওয়্যার মনিটর বিনের যে ভোল্টেজগুলো, কয়েকটা পাঁচটা বিনের ভোল্টেজগুলো থাকে, সেই ভোল্টেজগুলো আপনারা চেক করবেন যে আসলে সেই ভোল্টেজগুলো 2.2 ঠিকঠাক আছে কি না। এই ভোল্টেজগুলো যদি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু আপনাদের মাদারবোর্ড কখনো চালু হবে আবার বন্ধ হবে, আবার ডিসপ্লে দিবে না, এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। তো যারা আমরা প্রফেশনালি এই কাজগুলো করে থাকি, তো আমরা কিন্তু প্রায় সময় দেখি যে একটা মাদারবোর্ডে বিন সেকশনের যে ভোল্টেজগুলো, আইওর যে বিনগুলো, সেগুলোর সমস্যা হয়ে থাকে। এছাড়া যে আইওর এলএমআইসিগুলো, এছাড়া হচ্ছে আইওর যে দেখি যে 2.5 ভোল্টেজ একটা তৈরি হয় না, আইও থেকে 2.5 ভোল্টেজ তৈরি হয় না, আইও থেকে মানে এই সব ভোল্টেজগুলো তৈরি না হওয়ার কারণে এই ধরনের এইগুলো অনেক সমস্যা হয়ে থাকে। বা আইও থেকে পিসিএস এর ভোল্টেজগুলো তৈরি হয় না, অনেক কয়েকটি সিগন্যাল থাকে সেগুলো তৈরি না হওয়ার কারণে কিন্তু মাদারবোর্ড রিস্টার্ট, নো ডিসপ্লে এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে, বা ভিআরএম সেকশনে ভিআরএম আইসির ফল্টের কারণে এই ধরনের সমস্যা হয়ে থাকে। তো এখন মাদারবোর্ডটি আমরা পুরোটাই লাগিয়ে দিছি, সবগুলো রেজিস্টার লাগিয়ে দিলাম এবং একটু সল্ডারিং করে নেব আইসিটি। তো যারা আপনারা ভালো রকমের সার্ভিস সেন্টার খুঁজতেছেন এবং যারা অভিজ্ঞ কাজ করতে যাচ্ছেন, বিশেষ করে ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলোর কাজগুলো করে নিতে যাচ্ছেন, বা যারা দোকানদার রয়েছেন তারা আমার ভিডিওগুলো দেখতেছেন এবং প্রতিনিয়ত ভিডিওগুলো দেখতেছেন, অবশ্যই আপনারা কাজগুলো পাঠিয়ে দিতে পারবেন এবং ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে সকল মাদারবোর্ডগুলো পাঠিয়ে দিতে পারবেন। তো যারা আপনারা এই ধরনের কাজগুলো যারা শিখতে চাচ্ছেন বা করতে যাচ্ছেন অবশ্যই আমার ল্যাবের কন্ট্যাক্ট করবেন, আমার যে ল্যাবের হোয়াটসঅ্যাপ নাম্বারটি অবশ্যই কন্ট্যাক্ট করবেন। পরিশেষে আমরা যে মাদারবোর্ডটি চালু করলাম এবং মাদারবোর্ডটি কিন্তু এখন কিন্তু চালু রয়েছে। তো এরকম করে আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি। তো মাদারবোর্ডটি দেখতেছি ডিসপ্লে দিয়ে দিছে। তো এই যে সমস্যাগুলো হয়ে থাকে বা ছোটোখাটো সমস্যাগুলো হয়ে থাকে এই ধরনের, বা বিন সেকশনেরগুলোর সমস্যা হয়ে থাকে, অনেক কিছু সমস্যা হয়ে থাকে, এই ধরনের প্রবলেমগুলো হয়ে থাকে। তো যারা আপনারা এই ধরনের কাজগুলো করতে যাচ্ছেন অবশ্যই আপনারা করতে পারবেন এবং যারা কাজগুলো করাই নিতে যাচ্ছেন অবশ্যই করাই নিতে পারবেন। পরিশেষে এখন আমি এই মাদারবোর্ডটি আবারও আমি যে পিসিতে লাগাই দেবো, পিসিতে লাগাই দেওয়ার পরে ডিসপ্লে চেক দেওয়াবো যে পিসিতে লাগাই দিছি এবং মনিটরও ডিসপ্লে খুলতেছে। তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে।